এ কি গো, আমাদের টেকনিশিয়ান এই সমস্ত ছক্কা ফক্কা কোথা থেকে নিয়ে এসছে? ঠিকই ধরেছো, আজকের ক্লাসটা হচ্ছে ডাইসের ক্লাস। পরীক্ষায় এই টপিক থেকে বারংবার কোশ্চেন এসছে, শুধুমাত্র স্টেট গভর্নমেন্টের নয়, সেন্ট্রাল গভর্নমেন্টের ইচ অ্যান্ড এভরি পরীক্ষায় এই চ্যাপ্টার থেকে কোশ্চেন এসছে। চলো আজকে শুরু করা যাক আজকের মজাদার চ্যাপ্টার। চ্যাপ্টারটার নাম dice. তোমাদের বাড়িতে নিশ্চয়ই লুডো ছক্কা আছে, অবশ্যই থাকবে, কেন কি ছোটবেলায় আমরা খেলেছি। সেই লুডো ছক্কার একটা বিশেষত্ব বলি, প্রত্যেক ছয়ের ঠিক বিপরীত তলে এক আছে। আজকে গিয়েই দেখো তোমরা, তার সাথে দেখো ছয়ের বিপরীতে এক থাকবে, তার সাথে আরো দুটো বিশেষত্ব আছে, দুইয়ের বিপরীতে 5 আর তিনের বিপরীতে 4 থাকবেই থাকবে আমাদের বাড়িতে। এবার আমরা জেনে নিই dice কত ধরনের। dice হয় দু ধরনের, একটা হচ্ছে সাধারণ dice বা স্ট্যান্ডার্ড dice, আর একটাকে বলা হয় জেনারেল dice. স্ট্যান্ডার্ড dice বা সাধারণ ডাইসের আমরা যেটা বাড়িতে দেখি সেটাই, অর্থাৎ একের বিপরীতে 6, ছয়ের বিপরীতে 1, দুইয়ের বিপরীতে 5, পাঁচের বিপরীতে 2, তিনের বিপরীতে 4, চারের বিপরীতে 3। এই দুটো বিপরীত তলকে যদি যোগ করো তাহলে দেখবে সর্বদা 7 আসছে। কিন্তু যেটা জেনারেল dice, অর্থাৎ পরীক্ষায় যেটা নিয়ে কোশ্চেন আসবে, সেখানে এরকম কোনো ব্যাপার নয়। একের বিপরীতে 5 থাকতেও পারে, দুইয়ের বিপরীতে 6 থাকতেও পারে, যা খুশি থাকতে পারে। আবার ABCD DA deo question আসে। তাহলে চলো দেখা নেওয়া যাক আজকের কোশ্চেনগুলো। দেখো, এরকম যদি দুটো ছবি থাকে তাহলে সবার প্রথমে আমাদের খুঁজতে হবে দুটো ছবি থেকে কমন কে আছে, কোন একটা সংখ্যা কমন, একটাই সংখ্যা কমন খুঁজতে হবে। দেখো তোমরা বলতে পারবে স্যার 6 5 4 3 5 3 1, এই দুটোর মধ্যে কমন কে আছে? স্যার দেখতে পাচ্ছেন না, এখানে 5 আছে, এখানে 5 আছে, 5 কমন হয়ে গেল। 5 যদি কমন হয়, যেটা কমন সেটাকে ফার্স্টে লেখো, তারপরে ঠিক তুমি ক্লকওয়াইজ ঘোরো, অর্থাৎ ঘড়ির কাঁটার দিকে ঘোরাও। 5-এর পরে 6 পাশে লেখো, 6-এর পরে 4 পাশে লেখো। হয়ে গেল প্রথম লাইন, প্রথম ছবির কাজ শেষ। দ্বিতীয় ছবিতে দেখো আবার 5 এসছে, 5-এর তলায় 5 আর লিখবো না, কমনটা আমি একবারে লিখবো। তারপরে এখান থেকে আবার ঘড়ির কাঁটার দিকে 3, তারপরে ঘড়ির কাঁটার দিকে 1, তাহলে এখানে 3 লেখো 1। স্যার এখানে তো ফাঁকা পড়ে গেল, কি হবে? আমাদের নর্মাল লুডোর ছক্কায় কটা তল আছে? স্যার 6টা তল, তাহলে 1 থেকে 6 পর্যন্ত থাকবে। এইবার দেখো 1 থেকে 6-এর মধ্যে কোনটা মিসিং? স্যার বুঝতেই পারছেন 2 মিসিং, 2টা ঠিক ফাঁকা জায়গায় বসিয়ে দাও। তাহলে এখান থেকে আমরা পেলাম 2-এর ঠিক বিপরীতে 5, 3-এর ঠিক বিপরীতে 6, 1-এর ঠিক বিপরীতে 4, অর্থাৎ একে অপরের এরা বিপরীতে। এইবার কোশ্চেন দেখবো কি বলেছে, বলেছে দুই সংখ্যার পাশার বিপরীত দিকে যে সংখ্যাটি থাকবে, অর্থাৎ 2-এর বিপরীতে কে আছে ভাই? 5 আছে, 5 মারবো, চলে যাব নেক্সট কোশ্চেনে। নেক্সট কোশ্চেন দেখবো, নেক্সট কোশ্চেনে আবার দুটো ছবি দিয়ে আছে, কোনো ব্যাপার নাই, একটা কমন সংখ্যা খুঁজবো। একটা কমন সংখ্যা 3 6 1 3 4 2, আরে ভাই 3 3 3 পাশে লিখবো, তারপরে ঘড়ির কাঁটার দিকে 6, তারপরে ঘড়ির কাঁটার দিকে 1। এবার প্রথম ছবির কাজ শেষ, দ্বিতীয় ছবিতে আবার চলে এসো। 2 আর 4 একইভাবে লিখে নেব। 1 থেকে 6-এর মধ্যে কে বাদ? স্যার বলবেন 5 বাদ, 5টা ঠিক লিখে নিলাম। 5-এর বিপরীতে 3, 3-এর বিপরীতে 5, 6-এর বিপরীতে 2, 2-এর বিপরীতে 6, 1-এর বিপরীতে 4, 4-এর বিপরীতে 1। এবার কোশ্চেনে চলে যাবো। স্যার 5 সংখ্যার বিপরীত দিকে কে আছে? 5-এর বিপরীতে 3, 5-এর বিপরীতে 3। তাহলে শিখে গেছো, নে নাও তোমাদের জন্য এইটাই হলো হোম টাস্ক। প্রত্যেকে কিন্তু কমেন্টে জানাবে, আমি প্রত্যেকের সঠিক উত্তর দেব। এরপরে চলে আসি আমাদের নেক্সট টাইপ, অর্থাৎ এখানে 1 2 3 4 5 6 নেই, অন্যান্য সংখ্যা দিয়ে আছে। এখানে কি করে করব? এখানেও একই জিনিস, কমন সংখ্যা খোঁজো। 8 20 24, 24 4 12। স্যার 24টা কমন সংখ্যা, 24টা কমন সংখ্যা যে আছে সেটা লেখো। 24-এর পরে ঘড়ির কাঁটার দিকে 8, তারপরে 20 হয়ে গেল। তারপরে এখানে 24-এর দিকে 12 4 12 4। স্যার এখানে কোন সংখ্যা বসালাম? ওখানে তো আপনি বলেছিলেন 1 থেকে 6-এর মধ্যে যেটা বাদ থাকবে সেটা বসাতে। এইখানে যদি এরকম থাকে তাহলে কোশ্চেনে তোমাকে 100% বলে দেবে, এটুকু আমি গ্যারেন্টি দিচ্ছি যে কিভাবে আছে। দেখো 4 8 12 16 20 24, আমার 4 আছে, 8 আছে, 12 আছে, 20 আছে, 24 আছে, নেই কে? 16 নেই, ঠিক 16টা বসিয়ে দাও। তাহলে কে? 16-র বিপরীতে 24, 24-এর বিপরীতে 16, 8-এর বিপরীতে 12, 12-র বিপরীতে 8, 20-র বিপরীতে 4, 4-এর বিপরীতে 20। ঘাবড়ানোর কোনো দরকার নেই। তোমাকে যদি 1 থেকে 6 যদি না বলে দেওয়া থাকে তাহলে তোমার ওইভাবে করবে। যদি তোমার আলাদা সংখ্যা থাকে, মানে 1 থেকে 6 ছাড়া আর যদি অন্য কোনো সংখ্যা থাকে, তাহলে এটুকু জেনে রাখো কোশ্চেনে কিছু না কিছু তার হিন্টস দিয়ে দেবে। তোমাদের স্বপ্ন নিশ্চয়ই সরকারি চাকরি, সেই স্বপ্নকে সত্যি করতে তোমাদের সাথে আছে yourstudy app. অ্যাপটা কোথায় পাবে? গুগল প্লে স্টোরে। তাহলে আজই যাও গুগল প্লে স্টোরে আর ডাউনলোড করে নাও yourstudy app. আর অ্যাপে ভিজিট করলেই তোমরা দেখতে পাবে আমাদের এখানে অনেকগুলো কোর্স আছে, তোমাদের পছন্দ মতন তোমরা কোর্স নিতে পারো। তবে আমি বলবো কম্বো ব্যাচ নেওয়াই ভালো, কেন কি কম্বো ব্যাচে আমাদের প্রত্যেক কটা সাবজেক্ট আছে। এখনকার কম্পিটিশন কিন্তু প্রচণ্ড টাফ, কম্পিটিশনে টিকে থাকতে গেলে প্রতিটা সাবজেক্টই দরকার। যেমন আমি reasoning পড়াবো, সুজন স্যার অঙ্ক পড়াবেন, রূপম স্যার ইংলিশ পড়াবেন, জিকের মধ্যে টোটাল 10টা সাবজেক্ট আছে, সেই 10টা সাবজেক্ট ভাগ করে পড়াবেন আমাদের বিদেশ স্যার, অতসী ম্যাম আর প্রসেনজিৎ স্যার। সবাই সুন্দরভাবে আমরা খেটে পড়াবো। শুধুমাত্র আমাদের ব্যাচটা কিনলেই হবে না, তোমাদেরকে নিজেরাও পড়তে হবে, নিজেদের না ফাঁকি মেরে পড়তে হবে। আর সেই কাজটা তোমরা আর আমরা মিলে করলেই তোমরা চাকরি পাবে, এটুকু গ্যারেন্টি দিয়ে আমি বলছি। নেক্সট কোশ্চেন আবারও আমাদের পৃষ্ঠা বলে দিয়েছে 5 6 7 8 9 10। তাহলে আমাকে কমন কে একই জিনিস, ফার্স্টে কমন। স্যার 9 কমন আছে, 9 কমন আছে, সবার ফার্স্টে লিখবো 9, তারপরে ঘোরাবো ঘড়ির কাঁটার দিকে 7, ঘড়ির কাঁটার দিকে 5, খুব স্পিডে করব 8 10 8 10। এইবার কোশ্চেনে চলে যাব, কে মিসিং আছে? স্যার 9 আছে, 7 আছে, 8 আছে, 5 আছে, 10 আছে, স্যার 6 মিসিং, 6টা লিখে দাও, যেখানে ফাঁকা সে মিসিং জায়গায় লিখে দাও। এরপরে দেখো আমাকে কি জানতে চাইছে, 6-এর সংখ্যার বিপরীতে কে আছে, 6-এর বিপরীতে 9 আছে, অপশন সি হচ্ছে আমার রাইট অ্যান্সার। তাহলে চলো নেক্সট কোশ্চেন। নেক্সট কোশ্চেন আর সংখ্যা দিয়ে নেই, এবার লেটার দিয়ে আছে। আমি প্রথমেই বলেছিলাম যাকে যা খুশি থাকতে পারে, সংখ্যা থাকতে পারে, লেটার থাকতে পারে, চিহ্ন থাকতে পারে, যা খুশি থাকতে পারে। চলে যাও লেটার দিয়ে কি আছে, লেটারও দিয়ে বলে দিয়েছে। দেখো B C D R S T, কিছুই নাই, কমন খোঁজো। স্যার বি আছে, বি আছে, বি কে লেখো, বি এর পরে সি, সি এর পরে টি, এইখানে B S D S D. এবার বি এর তলায় কে বসবে ভাই, যেটা মিসিং, সি আছে, এস আছে, ডি আছে, টি আছে, বি আছে, কে নেই? আর নেই, ব্যাস আরটা বসিয়ে দিলাম। আমাকে জানতে চাইছে আর এর বিপরীত দিকে কে আছে, আর এর বিপরীত দিকে বি আছে, অপশন ডি হচ্ছে আমার রাইট অ্যান্সার। চলো এইটা তোমাদের জন্য রইল হোম টাস্ক, প্রত্যেকে কিন্তু কমেন্টে জানাবে, আমি প্রত্যেক সঠিক উত্তরে একটা করে লাইক দেবো। চলো আমাদের আর চলে আসি আমাদের, দেখো একই জিনিস দিয়েছি, আমি বলেছিলাম না চিহ্ন দিয়েও আসতে পারে, চিহ্ন দিয়েও নিয়ে চলে এসেছি আমি। কি দেখো এখানে সমস্ত কটা চিহ্ন আছে, কিচ্ছু দরকার নেই, কি চিহ্ন কি মানে দরকার নেই, জাস্ট যেরকম আছে সেরকম আঁকবো। কমন কি আছে দেখো, এরকম একটা চিহ্ন কমন আছে, এই চিহ্নটা কমন, তাহলে লেখো, আঁকতে পারবে না লিখলাম। তারপরে দেখো ঘড়ির কাঁটার দিকে ঘোরাও, এটা চিহ্ন দাও, তারপরে ঘড়ির কাঁটার দিকে এই চিহ্ন দাও, যেরকম চিহ্ন আছে দেখতে সেরকম আঁকো। ছোটবেলা আঁকা শিখেছি, আঁকবো। এখানে দেখো এরপরে আবার ঘোরাও ঘোরাও, তাহলে এখানে ঘোরাও, এইখানে ঘোরাও, কে বাদ স্যার? পার্সেন্টেজ চিহ্নটা বাদ, পার্সেন্টেজ বাদ। এবার আমরা জানতে চেয়েছে পার্সেন্টেজের বিপরীতে কে আছে, স্যার এই চিহ্নটা আছে, অপশানে মেরে দাও। হয়ে গেল আমাদের দুটো ডাইসের খেল। স্যার এরপরে আপনি তিনটে dice নিয়ে এসেছেন, হ্যাঁ আমরা তিনটে dice নিয়ে এসেছি, তিনটে dice দিয়েও কিন্তু কোশ্চেন চলে এসেছে। কিভাবে করব? সেম রকম ভাবে দুটো dice দিয়েই করব। আমাদের মেন যে শেখাটা দুটো ডাইসই শিখেছি, সেম জিনিস এখানে অ্যাপ্লাই করব। এখানে তিনটে ডাইসের ভেতরে বা তিনটে ছক্কার ভেতরে এমন দুটো ছক্কা আমরা চুজ করব যাদের মধ্যে যে কোনো একটা সংখ্যা কমন। তাহলে দেখো প্রথম দুটোর মধ্যে 1 আর 3, এইখানে আছে 1 আর 3, এখানে আছে দুটো কমন হয়ে যাচ্ছে, নেব না, প্রথমটার সাথে দ্বিতীয়টা নেব না। তাহলে প্রথমটার সাথে দ্বিতীয়টা যখন হয়ে গেছে, হলো না, প্রথমটার সাথে তৃতীয়টা দেখি, 1 2 3 1 4 5, আরে বাস মিলে গেল। যখনই আমার যে কোনো একটা কমন হয়ে যাবে তখন আমি ছেড়ে দেবো, তখন ওই দুটো dice নিয়ে আমরা কাজ করবো, অর্থাৎ এইটা আর এইটা, মাঝখানে এইটার কোনো কাজ নেই, তাকাবই না। এবার আবার একই জিনিস, একের এই 3 2 1 3 2, এখানেও 1 5 4 5 4, স্যার কে বাকি রইলো? 6 বাকি রইলো, হয়ে গেল। এবার জানতে চাইছে কে দুইয়ের বিপরীতে কে আছে, দুইয়ের বিপরীতে 4 আছে।
সেম ভাবে পরেরটা করব, এমন দুটো dice আমরা নেব যাদের মধ্যে যে কোনো একটা সংখ্যা কমন। দেখো প্রথমটা 2 1 3, 3 1 5, আরে ভাই 3 1 3 1 কমন, প্রথম দুটো নেব না। তারপরে কি শিখেছি, প্রথমটার পরে লাস্টেরটা 2 1 2 1 কমন পেয়ে গেছি, নেব না। বাকি কে রইলো লাস্টের দুটো, তার মানে দেখো 5 3 1 2 6 1, 1 কমন 1 কমন, 1 5 3, স্পিডে স্পিডে 1 2 6 2 6, কে পড়ে রইলো স্যার 4 পড়ে রইলো। আমাকে জানতে চেয়েছে কি তিনের বিপরীতে কে আছে, তিনের বিপরীতে 6 আছে। খুব স্পিডে আমরা করব। এই dice এর অঙ্ক কোশ্চেনে আসলে বেশিক্ষণ নয়, ম্যাক্সিমাম তোমরা বলো 2 থেকে 3 সেকেন্ডের মধ্যে আমরা করব। এবার আমি আগেও বলেছি যে শুধুমাত্র সংখ্যা দিয়ে নয়, সেরকম চিহ্ন দিয়েও আসতে পারে এবং সেই চিহ্নটা তিনটের মধ্যেও আসতে পারে। দেখো কিভাবে করি, এমন দুটো dice চুজ করব যাদের মধ্যে একটা কমন। দেখো তিনটে এখানে আছে, তিনটে এখানে আছে। দেখো এইটা আর এইটা, চতুর্ভুজ এবং ত্রিভুজ, চতুর্ভুজ এবং ত্রিভুজ, প্রথম দুটো কমন চলে এসছে, চতুর্ভুজ ত্রিভুজ চতুর্ভুজ ত্রিভুজ, তার মানে প্রথম দুটো নেব না। প্রথমটার সাথে লাস্টেরটা দেখো চতুর্ভুজ গোল্লা আর ত্রিভুজ, চতুর্ভুজ গোল্লা আর এটা, দেখো চতুর্ভুজ গোল্লা কমন, চতুর্ভুজ গোল্লা কমন, তাহলে প্রথমটা আর লাস্টেরটাও নেব না। পরে কে রইলো, পরে রইলো এই দুটো। যখন এই দুটো নিচ্ছি এর কোনো কাজ নেই। তাহলে দেখো চতুর্ভুজ এরকম একটা দাগ আর ত্রিভুজ চতুর্ভুজ এইটা, তার মানে চতুর্ভুজটা কমন, তাহলে সবার ফার্স্টে চতুর্ভুজ, তারপরে ঘোরাও দাগ, তারপরে ত্রিভুজ, তাহলে চতুর্ভুজের তলায় চতুর্ভুজ চলে এসছে। এবার কি আসবে, গোল্লা, তারপরে এই পঞ্চভুজ, মানে পাঁচটা বাহু। স্যার এর তলায় কে হবে, এর তলায় কে হবে? দেখো এর তলায় কে হবে সেইটা দরকার নেই, আমাকে জানতে চেয়েছে সব সময় যে তলাটা লেখার প্রয়োজন আছে আমার দরকার নেই সব সময়, আমাকে জানতে চেয়েছে কোশ্চেন দেখাবো ত্রিভুজের বিপরীতে কে রয়েছে। আচ্ছা বলো তো দেখি ত্রিভুজের বিপরীতে, এই তো ত্রিভুজ, ত্রিভুজের বিপরীতে পঞ্চভুজ, ত্রিভুজের বিপরীতে আছে ছটা বাহু দ্বারা সীমাবদ্ধ, তার মানে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, অর্থাৎ হেক্সাগন আছে। হেক্সাগন মানে হচ্ছে আমার ষড়ভুজ, ঠিক আছে, হেক্সাগন মানে হচ্ছে ষড়ভুজ, যার ছটা বাহু। দেখো বুঝতেই পারছো ছটা বাহু, এখানে দেখো ছটা বাহু আছে। তাহলে চলো সিমিলারলি একই নিয়মে তোমরা কিন্তু করবে। জানতে গিয়েছে এই চিহ্নটার বিপরীতে, অর্থাৎ এখানে আমি তোমাদের হিন্টস দিয়ে দিলাম যে এমন দুটো dice তোমরা চুজ করবে যাদের মধ্যে একটা চিহ্ন কমন। এটা তোমাদের জন্য রইল হচ্ছে হোম টাস্ক। প্রত্যেকের সঠিক উত্তরে আমি একটা করে লাইক দেব। চলো এরপরে নিয়ে এসেছি আমি সেম জিনিস তোমাদের জন্য আবারও হোম টাস্ক দিলাম, দুটো হোম টাস্ক তোমাদের রইল।
চলে রইল আমাদের চারটে ছবি। স্যার চারটে ছবি আসলে কি করব? কিচ্ছু ব্যাপার না, দুটোতে যা শিখেছি সেটাই। এমন দুটো ছবি চুজ করব যাদের মধ্যে একটা সংখ্যা কমন। সেম জিনিস, চারটে থাকুক, পাঁচটা থাকুক, ছটা থাকুক, মেন জিনিস হচ্ছে দুটো dice নিয়ে আমরা কাজ করব। এমন দুটো dice আমরা চুজ করব যাদের মধ্যে একটা সংখ্যা কমন। তাহলে দেখো প্রথমটা আর দ্বিতীয়টা 1 3 6 2 4 5, কোনো কমন নেই, তাহলে নেব না প্রথম দুটো। প্রথমটার সাথে এইটা 1 3 6 6 3 4, দেখো 6 3 কমন, 6 3 কমন, তার মানে এইটা আর এটাও নিতে পারছি না। তারপরে দেখো 1 3 6 1 3 5, এটার সাথে এটা কমন, তাহলে প্রথমটার সাথে আমি কাউকে নিতে পারছি না। এবার চলে যাব দ্বিতীয়টা, 5 4 2 4 6 3, এই যে 4 কমন 4 কমন পেয়ে গেছি, অর্থাৎ এই দুটোই আমরা নেব। যখন এই দুটো নিয়েছি এই দুটোর কোনো কাজ নেই, তাহলে নেব দেখো 4, 4-এর পরে 2, 2-এর পরে 5, একই তো জিনিস, 4 3 6, কে বাকি রইল? স্যার 1 বাকি রইল। এবার জানতে চেয়েছে 4-এর বিপরীতে কে আছে, 4-এর বিপরীতে 1 আছে। একই উপায় করব চারটে ছবি দিয়ে, এমন দুটো ছবি নেব যাদের মধ্যে একটা সংখ্যা কমন। দেখো 1 3 5 2 3 4, প্রথমটার মধ্যেই পেয়ে গেছি 3 3, তাহলে কি লিখে ফেলবো 3 5 1 3 4 2, কে বাকি 6। আমাকে জানতে চেয়েছে একের বিপরীতে কে আছে, স্যার একের বিপরীতে আছে 2। চলো দেখা যাক নেক্সট কোশ্চেন। এই নেক্সট কোশ্চেনটা তোমরা বাড়িতে করো, তোমাদের জন্য রইল হোম টাস্ক, আর প্রত্যেক সঠিক উত্তরে আমি তোমাদের একটা করে লাইক দেবো। আর এরকমই মজাদার ক্লাস পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর সবশেষে বলি জয় হিন্দ।